রাতের অন্ধকারে প্রাচীন শিব মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল আর পুরো বিষয়টি ধরা পড়ল সিসি ক্যামেরায়। রবিবার রাতে পাত্রসায়র থানার বালসি বালেশ্বর শিব মন্দিরের এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
দেখে দেবো? হ্যাঁ, বলটা।
চাদরটা গায়ে দিয়ে এলো।
সাহস বড়।
হ্যাঁ।
অসম্ভব সাহস।
এই ধরা পড়লে কি হবে মানে সেটা।
এমন চাদরটা দিয়েছে।
তো খুলে অনেকক্ষণ খুলে রেখে দিল।
এই নিয়ে বেরোচ্ছে, চাদরটা খুলে দিয়েছে, চাদরটা ভেতরে ঢুকিয়ে নিয়েছে, চাদরটা গায়ে আছে।
হাতে নিজের উপর মুটুকটা।
ইজিলি বেরিয়ে গেল একদম, হ্যাঁ।
কোনো ব্যাপার নেই।
স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিন সকালে মন্দিরের সাফাই কর্মী এসে দেখেন মূল দরজার তালা ভাঙা। বালেশ্বর শিবের রূপোর মুকুট সহ অন্যান্য সামগ্রী খোয়া গেছে বলে খবর। বিষয়টি জানতে পেরে অসংখ্য মানুষ মন্দির চত্বরে ভিড় করেন। আসেন পাত্রসায়র থানার পুলিশও। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও শেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি বলে খবর। মন্দিরের সেবায়েত উপানন্দ বিশ্বাস, স্থানীয় বাসিন্দা অতনু মণ্ডলরাই চুরি প্রসঙ্গে বলেন,
ঘটনাটা মানে অদ্য আজকে 30 তারিখে যখন 5:30টার সময় মানে আমাদের মন্দির ধোয়ার একটা পরিষ্কার করার লোক থাকে চিরকাল 12 মাস, সে তিনি এসে যখন দেখছেন যে সামনের চাবিটি ভাঙা, কড়াটি ভেঙে দিয়েছে, দিয়ে তারপরে ভেতরে ঢুকে মানে শাবল দিয়ে ভেঙে পর ভেতরেতে ঢুকে বাবার একটি মুটুক ছিল ভালো রূপোর, সেইটি নিয়ে গেছে। আর বাকি জিনিসগুলি গয়নাগুলি খুলতে পারেননি তাড়াহুড়োর মধ্যে। আর একটি কলসি ছিল মানে মন্দির পরিষ্কার করার জন্য, সেই কলসিটি শুদ্ধ নিয়ে গেছে। আর কিছু আপাতত খোয়া যায়নি। অভিযোগ বলতে পুলিশ অফিসাররা এসেছেন পাত্রসায়র পুলিশ স্টেশনের থেকে, তারা সব তদন্ত করছেন, সিসিটিভি ফুটেজের নথিগুলো সংগ্রহ করছেন, তারা এরপরে চিন্তা ভাবনা করবে।
বালেশ্বর আমাদের ঐতিহ্যবাহী মন্দির, এটা কখনো এরকম হয় নাই। তো আজকে শুনলাম যে বালেশ্বরের মুটুক এবং আর সামগ্রী কিছু চুরি হয়ে গেছে। তা পুলিশ প্রশাসন এসছে, আমাদের এখানকার যারা পরগনার ব্যক্তিরা আছে তারাও রয়েছে, সেবায়ত সেও রয়েছে, মানে ইনভেস্টিগেশন চলছে। আর পাহারা তো থাকে এখানে, তো ওই দিকটাতে পাহারা থাকে, আমাদের সিভিকও থাকে এখানেতে। শুনলাম যে মুটুক চুরি গেছে আর একটা কলসি চুরি গেছে, এই দুটোই শুনছি।
Bureau report, Dakshin Bankura Darpan. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894।